12 হাতের শাড়ি মাত্র,
110, 12 হাজার শাড়ি 110 টাকা,
এই ডিজিটাল ওয়ান পিস দিচ্ছেন মাত্র 35 টাকায়।
মাত্র 35 টাকা। তিনটা 12 হাজার 12 হাজার শাড়ি 300 টাকা।
ডিজিটালের 12 হাত নতুন শাড়ি মাত্র 300 টাকা। গঙ্গা কালামকারী এখানে মাত্র 155 টাকা।
দুটোই পাবেন 155 টাকা,
সাবরি আরি করা digital three piece Bangla challenge offer মাত্র 250 টাকা।
মাত্র 250। 3 পিস
এত কম দামি কালেকশন আমাদেরকে দেখাচ্ছেন, এগুলো রঙের ব্যাপারে তো সমস্যা নেই।
রং কস গ্যারান্টি একদম।
কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আপনাকে তো ইনশাআল্লাহ ভালো ভালো।
ভাই কেমন আছেন? কামাল ভাই দোকানে তো ভ্যারাইটিস কালেকশন পাওয়া যায় না?
হ্যাঁ, ব্র্যান্ড কোয়ালিটি ভাই।
আপনার ভ্যারাইটিস কালেকশন বিক্রি করেন, তো আপনাদের ঠিকানাটা একটু বলেন আমাদেরকে।
আচ্ছা হ্যাঁ, ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, ঠিক আছে, জেবি ডায়মন্ড টাওয়ার, দোতলা, 125 নম্বর দোকান। আমার দোকানের নাম হলো কারিমা ক্লথ সেন্টার, ঠিক আছে। আর মোবাইল নাম্বার তো আছেই 01766234635।
হ্যাঁ,
এটা আমার বিকাশ কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু একটাই, ঠিক আছে। এই নাম্বারটা সবাই রাখবেন, ঠিক আছে।
কি কি ধরনের আইটেম আপনি বিক্রি করেন?
আচ্ছা, আইটেম হলো আপনার ব্রাইটিস কোয়ালিটি তো ওয়ান পিস শাড়ি, লটের শাড়িটা পাবেন, ফ্রেশ শাড়িও পাবেন, ঠিক আছে। তারপরে 3 piece, one piece, one piece লই লটেরটাও আছে, একদম ফ্রেশটাও পাবেন, ঠিক আছে, সবই পাবেন ইনশাআল্লাহ।
মানে আপনার এখানে লট ফ্রেশ সব ধরনের কালেকশন পাওয়া যায়।
ব্রাইটিস কোয়ালিটি, হ্যাঁ, লট অল্প কটা কোয়ালিটি বেশি। লট হলো আপনার শাড়িটা একটা কোয়ালিটি, আর হলো আপনার এই ওয়ান পিস, কলি ওয়ান পিসটা, এই দুইটাই ওয়ান।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম 3000 টাকার মাল নেবেন, অ্যাডভান্স 510 টাকা।
অ্যাডভান্স?
10,000 টাকা মাল নিলে 510 টাকা দিবেন, 510 সব যে কোনো ইনশাল্লাহ দিবে, অসুবিধা নাই আপনার।
হোম ডেলিভারি, কুরিয়ারে ডেলিভারি হয়? আচ্ছা, তো কামাল ভাইয়ের দোকানে অনেক মাল আপনারা পাবেন, অনেক কালেকশন পাবেন। তো আমরা শুরু করি ভিডিও, কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
আচ্ছা, প্রথমে দেখাবো আমি এই লটের শাড়িটা দিয়ে শুরু করব, ঠিক আছে।
হুম
লটের কিছু কালেকশন দিয়ে শুরু করি। হ্যাঁ, আমার এখানে মনে করেন যা সঠিক আছে সবকিছু আমি বইলা দিব, কোনো বকর চক্কর কথা নাই এবং কোনো আজে বাজে কথা নাই। এখন যেটা সঠিক এটাই, আমার কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, কোনো ইয়া নাই, ঠিক আছে।
হুম
আচ্ছা, প্রথমে দেখেন লটের একটা শাড়ি, ঠিক আছে। এই যে 12 হাতের একটা শাড়ি লটের, কিন্তু লটের ভিতরে আমাদের কালেকশনটা আমি একদম বাছাই করে আনি, ঠিক আছে, একটু ভালোটা আনি, ঠিক আছে। এই হলো কথা, 120 টাকা না 110 টাকা, ঠিক আছে, 25টা বান্ডেল নিতে হবে।
হুম
আর যদি 5 পিস 10 পিস নেন তাহলে 120 টাকা। হ্যাঁ, আমি একটা একটা করে কালার দেখাবো যে কোনো।
মানে এটা 25টা বান্ডেল হবে, 12 হাতের শাড়ি মাত্র
হ্যাঁ, 25টা বান্ডেল 110, 12 হাতের শাড়ি 110 টাকা, 10 টাকা, ঠিক আছে।
110 টাকা।
কিন্তু ভালো, অন্য মানুষের থেকে আমারটা একটু ভালো পাবেন, আমি বাছাই করে মালটা আনি, ঠিক আছে।
হুম আচ্ছা,
সবকিছু আছে না, পচা কাটা এগুলি নেই। হ্যাঁ, দুই এক জায়গায় রিভিউ করা থাকবে, নিতে পারবেন। খেতা ছিল এখন পরার জন্য নিতে পারবেন, কালারও
তো ভিউয়ার্স, কামাল ভাইয়ের এখানে আপনার লট শাড়ি পাবেন ঠিক আছে, তবে ওনার শাড়ির মানগুলো ভালো, দাম অনুযায়ী মান ভালো।
মান গুণমান ভালো, ঠিক আছে। এই হলো কথা, আল্লাহর মতো কথা কাজে মিল পাবেন মাল নিলে, ঠিক আছে, কোনো ইয়া নাই।
হুম
আচ্ছা দেখেন, তারপরে দেখেন লটের একটা ওয়ান পিস।
ওয়ান পিস,
হ্যাঁ, এটা হলো আপনার কলি ওয়ান পিস কয়, ঠিক আছে?
হ্যাঁ, এটাকে কলি জামা বলে, কেউ কলি ওয়ান পিস বলে এটাকে।
ঠিক আছে, এটি হলো আপনার মানে ফার্স্টে দেখাই দিতেছি, মানে কলি যে কয়েকটা দুই তিনটা কোয়ালিটি লট কালেকশন, এটি দেয় পরে ফ্রেশ দেখাবো সব, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এটা নিতে পারবেন, আগে 50 টাকা বিক্রি করছি, 45 টাকা দিচ্ছি, 40 টাকা দিচ্ছি, এখন দিব মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা ওয়ান পিস।
কি বলেন,
এই যে দেখছেন,
এই ডিজিটাল ওয়ান পিস দিচ্ছেন মাত্র 35 টাকায়।
মাত্র 35 টাকা, কিন্তু কলি জোড়া দেওয়া। এই যে আরেকটা ওয়ান পিস দেখেন, এটাও একই, মানে এটারই কালার দেখাইলাম আর কি, ঠিক আছে?
তো ভিউয়ার্স এই ওয়ান পিস গুলো পাচ্ছেন এখানে 35 টাকা করে।
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা, কিন্তু 50টা বান্ডেল। হ্যাঁ, আর 10 পিস 5 পিস নিলে কিন্তু 40 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনি 10 পিস 5 পিসও নিতে পারবেন, 40 টাকা পিস। তারপরে দেখেন ওড়না, একটু রিভিউ করা ওড়না, ঠিক আছে? আমার এখানে মনে করেন আমি যেটা আছে সমস্যা আছে একটু একটু বইলা দিব ওড়না, হ্যাঁ ঠিক আছে।
আরি কাজের ডিজিটাল ওড়না।
এটা নিতে পারবেন মাত্র 95 টাকা, আগে 100 টাকা বিক্রি করছি, এখন 95 টাকা দিলাম, ঠিক আছে, অফারে। কারণ বেচা কিনা একটু মন্দা, এখন মাল সিল দেওয়ার জন্য রেট কমাই দিছি, ঠিক আছে, লাভ ছাড়া সীমিত লাভে দিচ্ছি। এই যে এই ওয়ান পিসটাও দেখেন, ঠিক আছে, একই মানে এটারই 35 টাকা, এটা কলি ওয়ান পিস।
হ্যাঁ, এটাও কলি ওয়ান পিস 35 টাকা।
আচ্ছা, পরে দেখেন যে পায়জামার পিস, এটা কিন্তু সালোয়ারের কাপড় লেইলেন, ঠিক আছে, 2 গজ 4 গিরার।
সালোয়ারের কাপড়।
আচ্ছা, এই মালটা হলো আপনার 70 টাকা বিক্রি করছি, 65 টাকা বিক্রি, বর্তমানে 60 টাকা দিলাম, ঠিক আছে।
60 টাকা।
যেহেতু বেচা কিনা মন্দা, এখন লাভের চিন্তা করলে চলবে না, কিছু মাল তো বিক্রি করতে হবে, মাল আবার আনতে হবে, বুঝছেন, এই জন্য কমাই দিছি, ঠিক আছে, মাত্র 60 টাকা, 60 টাকা, 4 গিরা, একদম ফ্রেশ কোয়ালিটি, ওকে।
হ্যাঁ, সেটা অবশ্যই। মাত্র 60 টাকা,
লট কোয়ালিটি শেষ, লট কোয়ালিটি এই দুইটা তিনটা কোয়ালিটি, এইগুলো সব একদম ফ্রেশ কোয়ালিটি নেবেন।
মাত্র 60 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, এখন যা দেখাবো একদম ইনটেক কোয়ালিটি, মাত্র 60 টাকা। আচ্ছা, ডিজিটাল একটা শাড়ি দেখেন, ঠিক আছে,
তো বলেছি ভিউয়ার্স, এখানে যেমন লট পাবেন তেমন ফ্রেশও পাবেন।
এটা হলো আপনার মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, আগে 320 টাকা ডিজিটাল,
এই ডিজিটাল শাড়ি 1200 টাকায় মানে বিক্রি করা হয় খুচরা, আপনি দিচ্ছেন
মাত্র 300 টাকায়। কারণ কি জানেননি, এটা একটু লট কালেকশন, একটু একটু রিভিউ করা থাকবে, দু এক জায়গায় হয়তো জোড়া থাকবে, ঠিক আছে, একদম ফ্রেশের মধ্যে, মানে শুধু একটা জোড়া, আর কিছু নাই।
তাই। তো শাড়িটা একদম নতুন দেখা যায়,
যে দেখেন আমি দেখাই দেই, এই যে জোড়াটা না বললেই হয় না, আমি দেখাই দিব একবারে, ঠিক আছে, শুধু একটা জোড়া কাঁথা শাড়ি, মাত্র 300 টাকা।
জোড়া শাড়ি মানে কাটা শাড়ি।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্টার, 12 হাতের 12 হাতের শাড়ি, 300 টাকা।
ডিজিটালের 12 হাত নতুন শাড়ি মাত্র 300 টাকা, তবে একটা জোড়া হবে,
আর কোনো সমস্যা নাই, শুধু একটা জোড়া, ওকে।
জোড়া করে এটা বোঝা যায় না।
হ্যাঁ, একদম সুন্দর কোয়ালিটি, আরো অনেক ফেটি আছে, আপনি যত চান নিতে পারবেন, ঠিক আছে। এই যে মাত্র 300 টাকা এই শাড়িটা,
এই শাড়ি 300 টাকা দিয়ে ভিউয়ার্স আমি চ্যালেঞ্জ করতে পারি, বাংলার কোথাও আপনার পাবেন না এই ডিজিটাল শাড়ি 300 টাকায়, শুধু একটা জোড়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে। তবে এই শাড়িটা কিন্তু পাইকারি 610 টাকা। ইয়ার পরে আবার শাড়ি প্রিন্টের, আচ্ছা, এবার দেখেন সাবরি।
সাবরি থ্রি পিস।
সাবরি কিন্তু 300 350 বিক্রি করছি, এখন দিব মাত্র
সাবরি হচ্ছে ডিজিটাল থ্রি পিস, আরি করা, আরি করা ডিজিটাল থ্রি পিস সাবরি।
আরে করা মাত্র 250 টাকায় দিয়ে দিছি থ্রি পিস ফ্রেশ, মাত্র 250,
কি বলেন আপনি? সাবরি আরি করা digital three piece, Bangla challenge offer, মাত্র 250 টাকা।
মাত্র 250 থ্রি পিস, ঠিক আছে, মাত্র থ্রি পিস, ঠিক আছে।
মানুষ শুনলো তো খেপবে আপনার উপরে যে কেমনে দেয় কামাল ভাই এত কম দামে থ্রি পিস গুলো কেমনে দেয়, তারপর আবার ফ্রেশ থ্রি পিস।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, ওড়নাটা, হ্যাঁ, কিন্তু পায়জামাটা কিন্তু বাটার, ঠিক আছে, বাটার পেলাই।
ওনাটা আমি সিকোয়েন্স করা ডিজিটাল ওনা, বাটার
আচ্ছা,
ইন্ডিয়ান দামি দামি থ্রি পিস এখন বাটারফ্লাই সালোয়ার দেয়, এটা বলে লাভ নাই।
বাটার সালোয়ার। আচ্ছা, তারপরে দেখেন এই যে ফ্রেশ ওড়না, ঠিক আছে, 5 হাতের ওড়না, এটি নিতে পারবেন, সুতি ওড়না, ঠিক আছে।
পিকু করা সুতি ওড়না
এটার মধ্যে স্টেপও আছে, মাত্র 110 টাকায়, 110, যান 5 টাকায় দিয়ে দিছি, ঠিক আছে।
110, 105।
হ্যাঁ, নিচে 10 পিস নিতে হবে কিন্তু ওড়নাটি, অনেক কালার আছে, বিভিন্ন কালার, মাত্র 105 টাকা, 10 টাকার ওড়না।
আচ্ছা,
এরপরে সাথে এটাও পাবেন, এগুলো ডিজাইনের টাইপের ওড়না, এগুলো পাবেন, ঠিক আছে,
স্টেপের ওড়না ভিউয়ার্স, ফ্রেশ ওড়না, সুতি ওড়না, এগুলো মাত্র বিক্রি হচ্ছে 105 টাকা করে।
105 টাকা, 105 টাকায়। আমি কিন্তু শর্টকাটে দেখাইলাম, বুঝলেন না, দেখবেন আপনারা পরে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আইসা নিতে পারবেন, ঠিক আছে।
সালোয়ারের কাপড় সুতি, 2.5 গজের সুতি সালোয়ারের কাপড় কত?
সালোয়ার পাবেন 2.5 গজ, 2.5 গজ সুতি সালোয়ার, মাত্র 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ, নিতে হবে কমসে কম 25 পিস, ঠিক আছে, মাত্র 105 টাকা দিচ্ছি, একদম ফ্রেশ।
বাহ, এক গজ কাপড়ের দাম যেখানে ভিউয়ার্স 65 টাকা, সেখানে 2.5 গজের সালোয়ার মাত্র 105 টাকা।
এটা হলো 65 টাকা, ঠিক আছে, 2.5 গজ সালোয়ার 105 টাকা, কিন্তু 20 পিসের নিচে কিন্তু নিতে পারবেন না। আর 10 পিস 5 পিস নিলে 110 টাকা, ঠিক আছে, 2 4 5 পিস 10 পিস নিবেন 110 টাকা, ওকে।
আচ্ছা,
আমি সবকিছু ক্লিয়ার কাট বলে দিই, কিন্তু মাল পাইবেন ফ্রেশ, একদম ইনটেক,
এই যে এত কম দামি কালেকশন আমাদেরকে দেখাচ্ছেন, এগুলো রঙের ব্যাপারে তো সমস্যা নেই।
রং কস গ্যারান্টি, একদম রং কস কোনো ইয়া নাই, একদম গ্যারান্টি পাবেন, ঠিক আছে, কোনো রং কস উঠবে না ইনশাল্লাহ। এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের ওড়নাটা কিন্তু 130 টাকা বিক্রি করছি ঈদের পরেও, এখন দিলাম মাত্র 120 টাকায়, 120 টাকায় ফ্রেশ ওড়না, ফ্রেশ ওড়না, ফ্রেশ ওড়না দিয়ে এলাম, ঠিক আছে, মাত্র 120 টাকায় নেবেন।
এটা হচ্ছে 5 হাতের ওড়না ভিউয়ার্স, অনেক বড়, অনেক বড়। 120 টাকা, 10 টাকা কিন্তু ছাড় দিয়ে দিয়েছে ভাইয়া। 120 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন একটি ওয়ান পিস আরি গাজের, ঠিক আছে, একদম বড় ফ্রি সাইজের ওয়ান পিস, একদম ফ্রেশ ওয়ান পিস নিতেন আরি কাজের, ঠিক আছে, এটা নিতে পারবেন 140 টাকায়, আরি কাজের ওয়ান পিস 140, একদম ফ্রেশ, কোনো দাগ দুজ নাই, একদম কোনো ইনটেক কোয়ালিটি, ঠিক আছে, 140।
আরি কাজের ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওয়ান পিস এগুলো। 140, একদম ফ্রেশ।
যদি 50 পিস নেন যান আরো 5 টাকা ছাড় দিলাম, ঠিক আছে, 35 টাকা, 135 টাকা।
তাই
এই যে ওয়ান পিস,
ডিজিটাল প্রিন্টের যা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো একটা জিনিস, ডিজিটাল প্রিন্টের অসাম একটা থ্রি পিস, sorry এটা ওয়ান piece, ও digital one piece, এটা
ঠিক আছে, one piece, one piece, one piece, one piece, এটা হলো one piece, ওয়ান পিস, এটা নিতে পারবেন 145, 145 টাকা, ঠিক আছে।
145 টাকায়। বাহ,
এটা নিবেন আপনি যদি মনে করেন আবার বেশি নেন, নিচে 20 পিস 25 পিস নেন তাহলে দিব, যান আরো 5 টাকা ছাড়, শুধু 40 টাকা, 140, হ্যাঁ 140 টাকা নিচে ছাড়, বেশি নিলে ছাড়, 140 টাকা, ঠিক আছে, 45 টাকা না 140 টাকা।
মানে বেশি নিলেই ছাড়, বেশি নিলেই ছাড়, 140।
এটি ফ্রেশ ওয়ান পিস। হ্যাঁ, তারপরে দেখেন কালামকারী, কালামকারী গঙ্গা দুটোই আছে একসাথে।
এটা কি ওয়ান পিস দেখছি?
এটা হলো ওয়ান পিস কালামকারীর এবং গঙ্গার ওয়ান পিস, ঠিক আছে?
একদম ফ্রেশ সুতি কালামকারী। কত করে দিচ্ছেন?
অনেক বড় বডিটা দেখেন, একদম 3.25 গজের বডি। এটা নিতে পারবেন মাত্র 160 টাকায়।
কালামকারী 160 টাকা।
160 টাকা না জান, 155 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? কালামকারী গঙ্গা একদম ভারী বডি কিন্তু, এগুলো কিন্তু পাতলা মাল না, হ্যাঁ, একদম ইনটেক ভালো মাল, 1 নম্বর মালের সুতি, দুটোই পাবেন 155 টাকা।
গঙ্গা কালামকারী এখানে মাত্র 155 টাকা।
এই যে পেডি আছে, এখানে পেডি আছে, দেখেন কালার আছে, বিভিন্ন কালার। ওই যে এখানেও পেডি আছে, আরো শয়ে শয়ে পিস লাগলেও নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু নিচে 10 পিস নিতে হবে, এর কমে কিন্তু আবার বললেন না, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এটা হলো মাত্র 155, 155 টাকা, ঠিক আছে, ওয়ান পিস।
155।
আচ্ছা, তারপরে দেখেন একটি ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, 5 হাতের উপর এগুলা, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের ওড়না দেখাচ্ছি ভিউয়ার্স।
ওড়না
আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ার এখানে আপনারা পাবেন।
অনেক বড় লম্বা, ঠিক আছে? এই যে
2.5 হাত বহরের 5 হাতের ডিজিটাল ওড়না। কত এটা?
ওড়না, ঠিক আছে? এটা নিতে পারবেন 160 টাকা মাত্র।
160 টাকা।
সাথে আরি কাজও পাবেন কিছু, ঠিক আছে? 10 পিস মাল নিলে আরি কাজও পাবেন 5 পিস, আরি কাজ ছাড়া পাইবেন 5 পিস, 160 টাকায় মাত্র। আরি কাজের একসাথে দিয়ে দেবো, ঠিক আছে?
যাক।
যাই 10 পিস মাল নেবে আর 5 পিস করে আরি কাজ, 5 পিস দিব। এটা ডিজিটাল প্রিন্টের, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? মাত্র 160।
একটা ওড়না রিটেলে কেমন দামে বিক্রি করা যাবে?
এটা তো আপনার খুচরা বিক্রি করলে 250, 230-এর নিচে বিক্রি করবে না, ঠিক আছে?
আচ্ছা,
একটা ওড়না অনেক বড় তো, পাশে 2.5 হাতের উপরে। এই যে আরি কাজ সিকোয়েন্সের পাইবেন, মিলে একসাথে পাইবেন 160 টাকায়, ঠিক আছে? অনেক বড় ওড়না মিলে পাবেন, ঠিক আছে?
ওড়না পাবেন আরিকাত, সিকোয়েন্স, আবার ডিজিটাল সব মিলিয়ে পাবেন আপনারা মাত্র 160 টাকা করে।
ডিজিটাল মাত্র 160 টাকা ওড়না, ঠিক আছে?
এরকম একটা ডিজিটাল সিকোয়েন্সের ওড়না কিন্তু ভিউয়ার 700-800 টাকা দামের থ্রি পিসে থাকে।
থ্রি পিসের থাকে, ঠিক আছে?
সেই 700 টাকা দামের থ্রি পিসের ওড়না বিক্রি হয়ে যাচ্ছে সিকোয়েন্স করা মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা, 160 টাকা, ঠিক আছে?
বুঝতে হবে।
একদম ফ্রেশ। হ্যাঁ, ওয়ান পিস তো দেখাইলাম, ওই তারপর আরেকটা কালার হাতে আসছে, খুলিয়া দেখাইলাম, কালামকারী ওয়ান পিস হয়, ঠিক আছে?
বিশাল বড় কালামকারী গঙ্গা এখানে মাত্র 155 টাকা বিক্রি করা হচ্ছে।
160 টাকা, 155, 155 টাকা ওয়ান পিস, একদম ফ্রেশ, ইনটেক কোয়ালিটি, কোনো লট কালেকশন না, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো থ্রি পিস, তাঁতের থ্রি পিস দিয়ে শুরু করলাম, আবার থ্রি পিস, ঠিক আছে? এখন 100 ইঞ্চি লম্বা বডি, ঠিক আছে? তাঁতের থ্রি পিস, হ্যাঁ, মাত্র 215 টাকায়, 215 টাকা, যান 210 টাকায় দিয়ে দিলাম তাঁতের থ্রি পিস, ঠিক আছে?
তাঁতের থ্রি পিস বিশাল লং, 215 টাকা। বিশাল সাইজের তাঁতের এই থ্রি পিসটা মাত্র 210 টাকা করে।
210 টাকায় থ্রি পিস। এটা হলো বডি, এই যে দেখেন পায়জামার কাপড়টা 2 গজ 4 গিরা, ঠিক আছে?
তাঁতের থ্রি পিস মাত্র 210। এটা কিছুদিনের জন্য কিন্তু অফার, পরে কিন্তু এটা আস্তে আস্তে ঠান্ডা বেড়ে যাবো, তাঁতের থ্রি পিস কিন্তু বাইরে যাবো দাম, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, তাঁত তো 12 মাসই চলে।
এটা হলো ওড়নাটা তাঁতের, মাত্র 210 টাকায় থ্রি পিস, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি,
তো ভিউয়ার্স দাম কম শুনে কিন্তু লট ভাববেন না, এগুলো সব ফ্রেশ মাল দেখাচ্ছি আমরা।
ফ্রেশ কোয়ালিটি কিন্তু,
থ্রি পিস যা দেখাচ্ছি সব ফ্রেশ দেখাচ্ছি।
ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা, এই যে দেখেন না, তাঁত এসি কটনের গর্জিয়াস কাজের থ্রি পিস,
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস, এটা উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা।
গর্জিয়াস কাজ,
এই যে এটা নিচের প্যানেল যেমন গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স, গলার মধ্যে গর্জিয়াস কাজ করা। এই থ্রি পিসটা দামে কম মানে ভালো।
গর্জিয়াস কাজ, ঠিক আছে। এটি কিন্তু ঈদের আগেও আপনার 500 টাকাও বিক্রি করছে, ঠিক আছে, 450 পিস, এখন দিলাম মাত্র 420 টাকায়, 420, অনেক কমায় দিছি রেট, ঠিক আছে, একদম ফ্রেশ, মাত্র 420, একদম ফ্রেশ কোয়ালিটি কিন্তু।
420। এসি কটনের এই ধরনের কাজ করা থ্রি পিস এখানে মাত্র 420 টাকা।
এসব খালি এসি কটন হইলে চলবে না, আপনি দেখবেন গর্জিয়াস কাজ দেখবেন, বডি বড় ফ্রি সাইজ, ঠিক আছে, মাত্র 420।
সেটা অবশ্যই। 420।
এই যে ওড়নাটাও দেখেন, অনেক বড় ওড়না, দেখছেন,
ওড়নাটাও কাজ করার মধ্যে বিশাল বড় ওড়না।
5 হাতের ওড়না, ঠিক আছে, আর হাত পানা পাক্কা, ঠিক আছে, মাত্র 420 টাকায় থ্রি পিস, একদম ফ্রেশ কোয়ালিটি, ইনটেক কোয়ালিটি।
বাহ,
এই যে পায়জামাটা একদম ম্যাচিং,
পায়জামাটা হবে ম্যাচিং করা।
পায়জামাটা বড়, ঠিক আছে, একদম ম্যাচিং, 420 টাকা গর্জিয়াস কাজ এসি কটনের।
420।
আচ্ছা, তারপরে দেখেন বাটিক,
বাটিক,
এই যে বাটিক একটা থ্রি পিস, ঠিক আছে।
সুন্দর একটা বাটিকের থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা আসলেই চমৎকার একটা বাটিকের থ্রি পিস।
আচ্ছা, এটা কিন্তু বাটিকটা 300 টাকা বিক্রি করছি, এখন কিন্তু আরো 10 টাকা ছাড় দিলাম, কম দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র 290 টাকা থ্রি পিস, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
290 টাকা।
এই যে বডিটা, হাতা আলাদা, এটা কিন্তু ফোর পিস বললেই চলে, হাতা আলাদা, ওড়না আলাদা, পায়জামার পিস আলাদা, ঠিক আছে। এই যে 2 গজ 4 গিরা পায়জামার পিস, ঠিক আছে, অনেক বড়, ঠিক আছে।
এটা হচ্ছে পায়জামাটা।
এই যে পায়জামাটা।
তা অনেক সুন্দর বাটিকের থ্রি পিস এগুলো।
তারপরে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড়, 5 হাতের ওড়না, দেখছেন, একদম 5 হাতের ওড়না, মাত্র 290 টাকা, 290 টাকা।
কত করে দিচ্ছেন বাটিকের থ্রি পিস গুলো? 290 টাকা। বাহ,
এই যে হাতা। আচ্ছা, তারপরে দেন ক্রোসেট,
ডিজিটাল কোসেক,
এই যে দেখেন, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ইয়া কালেকশন না, ঠিক আছে, একদম
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের কোসেক, জিরো সিকোয়েন্স শাড়ি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক থ্রি পিস
ক্রোসেট দিলাম মাত্র 350, মাত্র 350, একদম কমে দিয়ে দিলাম, ঠিক আছে।
350 টাকা। বাহ,
এগুলো কিন্তু ঈদের আগে 450 টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে, মাত্র 350 টাকা দিলাম।
মাত্র 350।
এই যে ওড়নাটাও দেখেন, কোন পাগলে ফোন দিতেছে।
তো যাই হোক ভিউয়ার্স, মাত্র 350 টাকায় কোসেকের ডিজিটাল থ্রি পিস, ওনাটা হবে আরি করা।
এই যে মাত্র 350 টাকা, একদম ফ্রেশ, ঠিক আছে, মাত্র 350। এই যে হলো পায়জামাটা, পায়জামা কিন্তু সুতি,
সুতি পায়জামা কাপড় ভিউয়ার্স, এই যে।
সুতি পায়জামা, ঠিক আছে, একদম সুতি, 2 গজ 4 গিরা কোসেকের। আচ্ছা, তারপর দেখেন একটি জরি থ্রি পিস, কালামকারীর জরি, ঠিক আছে, থ্রি পিস,
কালামকারী জরি থ্রি পিস মানে হচ্ছে ফ্রন্টে গ্লিটারের কাজ করা, ফ্রন্টে গ্লিটারের কাজ করা কালামকারী জরি, এটা তো চিকচিক করছে।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে, ঠিক আছে, নিতে পারবেন। এটা থ্রি পিস একদম ইনটেক কিন্তু, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। এটা নিতে পারবেন 480 টাকা, 480 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি।
480 টাকা। বাহ, গ্লিটার করা কালামকারী 480 টাকা।
এই যে ওড়নাটাও দেখেন, 5 হাতের একটি ওড়না, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, মাত্র 480 টাকা।
এটা হচ্ছে অন্য মধ্যে জরি কাজ আছে মাত্র,
জরি কাজ কিন্তু, এটা কিন্তু আবার কালামকারী মনে করেন না যে 380 টাকা 90 টাকা হবে আছে, এই কালামকারী না কিন্তু, কাপড় দেখবেন, ঠিক আছে, জরি কালামকারী নতুন ডিজাইন, 480 টাকা মাত্র।
সেটা অবশ্যই। এটা হচ্ছে ভিউয়ার্স আনকমন কালামকারী, এটার মধ্যে জরির কাজ আছে। 480।
এই যে পায়জামাটা সুতি, বুঝছেন, 2 গজ 6 গিরা পায়জামা, পায়জামাটা, ঠিক আছে, মাত্র 480 টাকা।
আর এটা হচ্ছে পায়জামার কাপড়।
আচ্ছা, তারপরে দেখেন বাটিক আরি কাজের, এই যে বাটিক আরি কাজের একদম ফ্রি সাইজ বডি, ঠিক আছে, সব থ্রি পিস একদম ফ্রি সাইজের বডি, থ্রি পিস।
আরি কাজের বাটিকের থ্রি পিস।
এটা নিতে পারবেন একদম অনেক বড় বডি, সুতির মধ্যে, হ্যাঁ, এখন কাপড়ও ভালো বডি। এটা নিতে পারবেন 500 টাকা, থ্রি পিস 500 টাকা, আরি কাজের, অল বডি আরি, অল ওভার আরি, আরি কাজের থ্রি পিস।
500 টাকা।
এই যে অন্য বড় টার্সেল আছে, সাইডে টার্সেল আছে, মাত্র 500 টাকা, ঠিক আছে।
টার্সাল করা ওনা।
যান 10 টাকা বাদ দিয়ে দিলাম, 490 টাকা থ্রি পিস, 490, ঠিক আছে।
490।
এই যে দেখছেন তো বডিটা আবার দেখেন, 490 টাকা এই থ্রি পিস, ঠিক আছে, পাঁচটা কালার, পাঁচটা কালার, ঠিক আছে, আরি কাজের, ঠিক আছে।
490 টাকা বাটিকের এই থ্রি পিসটা ভিউয়ার্স, অরিজিনাল আরি বাটিক, এটা বিশাল সাইজের।
এই যে এটা হলো হাতাটা,
এক্সট্রা হাতা,
এক্সট্রা হাতা, পায়জামা 2 গজ 4 গিরা, ঠিক আছে, কোনো ইয়া নাই, একদম ইনটেক কোয়ালিটি। এই যে দেখেন,
এটা পায়জামার কাপড়টা।
ও 2 গজ 6 গিরা, 2 গজ 6 গিরা পায়জামা এগুলো কিন্তু, হ্যাঁ, বড় বডি তো 2 গজ 6 গিরা। ও এসি কটনে তো দেখাইলাম, দেন আরেকটা দেখেন, ঠিক আছে, এটা আবার হাতায় কাজ, ঠিক আছে, হাতায় কাজ, ঠিক আছে, 430, 30 টাকা এটা।
হ্যাঁ, এসি কটনের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস আমরা দেখছি, হাতায় কাজ করা। 430 টাকা।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, বিশাল সাইজের অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে।
এই যে, ঠিক আছে, অরিজিনাল গর্জিয়াস কাজ, 430।
430।
আচ্ছা, তারপরে দেখেন Kalamkari three piece, Ganga three piece, এই যে দোনোটা একই দাম, একই ইয়ার মধ্যে, ঠিক আছে, গঙ্গা, ঠিক আছে, এগুলো নিতে পারবেন 400 টাকা, একদম ফ্রেশ সিটিং কোয়ালিটি, ঠিক আছে, হ্যাঁ 400, ঠিক আছে, যান 10 টাকা বাদ দিয়ে দিলাম, 390, একদম 390 টাকা, ঠিক আছে।
বাহ, কালামকারী গঙ্গা 400 টাকা। 390 টাকা।
ওনা 5 হাতের, সেলোয়ার পিছনে 2 গজ 6 গিরা। আমার যেটা সঠিক আছে এটা বলবো, আমি ম্যাক্সিমাম তো বলবো না যে 2.5 গজ, না 2.5 গজ হবে না, 2 গজ 6 গিরা থাকবে করে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা, এই যে ওড়নাটা দেখেন 5 হাতের,
কালামকারী কত করে দিচ্ছেন এগুলো?
390, 390, 390 টাকা, ঠিক আছে, 390 টাকা, 400 টাকা না, 390 টাকা থ্রি পিস কালামকারী গঙ্গা নিতে পারবেন।
390 টাকা।
এটা হলো পায়জামার পিসটা দেখেন, 2 গজ 6 গিরা, ঠিক আছে, 390 টাকা থ্রি পিস।
এটা পায়জামার কাপড়টা।
হ্যাঁ, এটা হলো আপনার বার্জি লোন যেটা কয়, হ্যাঁ বার্জি লোনের থ্রি পিস, এই যে অনেক বড় বিশাল, ঠিক আছে।
এটা ব্যাক পার্ট দেখছি আমরা।
এটা হলো ব্যাক পার্ট, সরি এটা সামনের পার্ট আগে দেখাইতে হবে, এই যে সামনে
ভার্জিলন দেখছি ভিউয়ার্স আমরা, অরিজিনাল ভার্জিলন, ফ্রন্টে গ্লিটারের কাজ করা, চমৎকার ফ্রি সাইজের।
বার্জি লোন, এটা নিতে পারবেন আপনার 470 টাকা লাগবে একবারে, ঠিক আছে।
470,
আগে 500 মাসও যাবে 470 টাকা, ঠিক আছে, কমায় দিচ্ছি রেট 470 টাকা বার্জি লোন, ঠিক আছে, নিতে পারবেন।
470 টাকা।
এই যে আপনি দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, 5 হাতের
অনেক বড় ওড়না, 5 হাতের সুতি ওড়না,
বড় ওড়না, ঠিক আছে, 5 হাতের সুতি ওড়না,
মাত্র
মাত্র 490 টাকা, 70 টাকা, সরি 470, 470 টাকা বার্জি লোন 470 টাকা।
470 টাকা।
হ্যাঁ, এই যে হলো পায়জামাটা,
এটা হচ্ছে পায়জামাটা।
পায়জামাটা 2 গজ 6 গিরা। মোটামুটি দেখাল শেষ করে নিলাম। এই যে আরেকটা থ্রি পিস দেখেন, অনেক সুন্দর, এটাও 390 টাকা, ঠিক আছে,
এটাও ভিউয়ার্স গঙ্গা কালামকারী থ্রি পিস 390 টাকা করে।
390 টাকা
বাহ, অনেক সুন্দর।
অফারে দিয়ে দিলাম। মনে করেন আগে তো বেচছি 420 মিশিয়ে বেচছি, 400 টাকা বেচছি, 390 টাকা দিয়ে দিলাম, 10 টাকা ছাড় প্রতি থ্রি পিস, একদম ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস।
390।
এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর ওড়না, ইনশাল্লাহ যা দিব মালে কথা কাজে ইনশাল্লাহ আইসা নিল যেটা পাবেন, আপনি ওইখানে বাসায় বসে থেকে এটাই পাবেন ইনশাল্লাহ সবকিছু, ঠিক আছে, সব ফ্রেশ কোয়ালিটি পাবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর ওড়না।
এই যে পায়জামাটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা, হ্যাঁ
ঠিক আছে, অনেক বড়। এই যে দেখেন,
বিশাল বড়
সুতি, একদম পিওর সুতি। আচ্ছা, লাস্ট একটা শাড়ি দেখাবো ইনটেক, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি শাড়িটা, 12 হাতের একটা শাড়ি।
ভয়েল শাড়ি।
হ্যাঁ, বয়েলের মধ্যে শাড়িটা, হ্যাঁ, একদম 12 হাতের কোয়ালিটি। এই যে আসলাটা দেখেন, এটা হলো আসলাটা, ঠিক আছে, একদম ফ্রেশ, কোনো জোড়া তালি দাগ দোষী কিচ্ছু নাই, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
দেখছেন ভিউয়ার্স, এই যে জোড়া ভয়েল শাড়ি, 12 হাতের শাড়ি, সফট শাড়ি।
এটা নিতে পারবেন আপনার বেচছে আগে 400 বেচছি, 490 টাকা, 390 টাকা বেচছি, এখন দিব মাত্র 370 টাকা, 370 টাকা, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি,
370 টাকা। সুতি ভয়েল শাড়ি এগুলো মাত্র 370 টাকায়।
370 টাকা। আপনি যদি 10 পিস মাল নেন, নিচে 10 পিস নিতে হবে, তাহলে 60 টাকায় দিয়ে দিব, ঠিক আছে, একদম কমায় দিলাম, একদম ফ্রেশ কোয়ালিটি শাড়িটা, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, ঠিক আছে, মাত্র 360 টাকায় দিয়ে দিলাম, লাস্ট কোয়ালিটি 360।
বাহ, মাত্র 360 টাকা। তো যাই ভিউয়ার্স, এই ছিল আজকে দেখানোর কালেকশন।
এখানে শেষ করলাম, ঠিক আছে। আরো ইয়ার পরে নিতে পারবেন, আবার আপনি প্লাজো নিতে পারবেন, পেটিকোটও বেশি, ঠিক আছে, ভ্যারাইটিস কোয়ালিটি আরো নিতে পারবেন, এগুলো আছে, বেডশিটও নিতে পারবেন, বেডশিটও আছে এক ফুলেরও বেশি, এগুলো হলো 300 টাকায়, ঠিক আছে, 300 টাকা বেডশিটও আছে।
ভাইয়ের পেছনে অনেক মাল আছে। কয় হাত?
এটা হলো 5 হাত 6 হাত, 5 হাত 6 হাত, ঠিক আছে।
সাথে দুইটা কি বালিশের কভার হবে?
হ্যাঁ, বালিশের কভার আছে, পাশে বালিশের সব দিতে থাকবে।
আচ্ছা,
এক ফুলেরটাও নিতে পারবেন, এক ফুলেরটা হলো 600, প্লাজো হলো নিতে পারবেন 75, আরেকটা কোয়ালিটি আছে খালি শুধু 85 টাকা, দুইটা কোয়ালিটি প্লাজো, হ্যাঁ, লিলেন কাপড়ের, বাস।
প্লাজো কত করে বিক্রি করে? আচ্ছা, তো নিতে হলে আসলে কালেকশন অভাব নেই ভিউয়ার্স, এখানে অনেক কিছু পাওয়া যায়।
বেডশিট যত আছে সব কিছু, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ, অর্ডার দিলে সব দিতে পারবেন।
পেডিকোট আপনারা পাবেন, সবই পাবেন। নিতে হলে ভাইয়াকে কন্ট্যাক্ট করতে হবে ইমুতে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে।
কন্টাক্ট ইমুতে, হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে সবই আছে আপনার গ্রামীণ নাম্বারটা, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের নাম্বার এই একটাই, লাস্টে 35 নাম্বার, ওই 35 নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তাহলে 35 নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, লাস্টে 35 নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, বাস।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।